আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পাবনা জেলার আতাইকুলা থানার মৌগ্রামে। আজকে আমরা আসছি এখানের একজন কলেজ ছাত্রের বাড়িতে, যিনি আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। এবং দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে প্রান্তিক খামারের সেই সুন্দর গরুটি, যেটির নাম রাখা হয়েছে পাবনার লাল বাহাদুর। তো আজকে আমরা আপনাদেরকে কলেজ ছাত্রের এই সুন্দর গরুটি সম্পর্কে জানাবো, যে গরুটি কতদিন ধরে লালন পালন করতেছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন, এই গরুটির ওজন কেমন রয়েছে এবং আসন্ন 2025 কুরবানিতে এই গরুটির দাম উনি কেমন আশা করতেছেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি কলেজ ছাত্র আলামিন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে পাবনার বড় গরু লাল বাহাদুর সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি নাম আপনার?
আমার নাম আলামিন।
আলামিন ভাই। আলামিন ভাই কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করেন। আলামিন ভাই দেখতে পাচ্ছি পড়াশোনা করার পাশাপাশি মাশাআল্লাহ খুব সুন্দর এবং বড় একটি গরু পালন করেছেন। এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
2 বছর যাবৎ।
2 বছর যাবত। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, এটার কোনো নাম আছে?
হ্যাঁ, নাম আছে।
আচ্ছা, কি নাম এটার?
লাল বাহাদুর।
পাবনার লাল বাহাদুর।
পাবনার লাল বাহাদুর।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই গরু পালনের সাথে যুক্ত আছেন কতদিন ধরে?
3-4 বছর।
3-4 বছর।
হুম।
আচ্ছা, তাহলে এটাই হচ্ছে আপনার প্রথম বড় গরু।
হ্যাঁ, এটাই আমার প্রথম বড় গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি সংগ্রহ করা ছিল না গাভীর ঘরে বাচ্চা ছিল?
এটা সংগ্রহ করা ছিল
আচ্ছা, এই গরুটা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
গ্রামের হাট থেকেই।
হাট থেকে।
হুম।
গরুটা যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
আনুমানিক 1.5 বছর যাবৎ হবে। 1.5 বছর, 1-1.5 বছর।
আনুমানিক 1-1.5 বছর হবে।
হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে গরুটা কয় দাঁত বয়স?
বর্তমানে এটা 4 দাঁত।
4 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, তো গরুটা যখন সংগ্রহ করেছিলেন তখন কি দেখে মনে হয়েছিল যে এটা যদি 2 বছর পালন করেন এরকম সুন্দর বা বড় হবে?
এর গঠন দেখে আর মনে করেন যে এর জাতটা দেখে, এই জাত হলে আব্বু চিনতো, তো সব মিলাইয়া দেখে শুনে এটা নিয়ে।
গরুটা কি তাহলে আঙ্কেল পছন্দ করে কিনেছে?
হুম, আব্বুই পছন্দ করে কিনেছিল, পরবর্তীতে আমি রেখে দিয়েছিলাম, বিক্রি করতে দেইনি। 2 বছর যাবৎ পালন করতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে রেখে দিয়েছেন 2 বছর ধরে, মানে বড় গরু কি পালন করার ইচ্ছা ছিল?
হুম, বড় গরু পালন করার অবশ্যই ইচ্ছা ছিল। বড় গরুর প্রতি আলাদা ভালোবাসা থাকে।
আচ্ছা আচ্ছা, সেই ভালোবাসা থেকেই গরু পালন করা।
হ্যাঁ, সেই ভালোবাসা থেকে এই গরু পালন করা।
তাহলে আপনার ভালোবাসার গরু হচ্ছে লাল বাহাদুর।
হুম।
আচ্ছা, লাল বাহাদুর একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা আপনি লালন পালন করতেছেন?
কি ধরনের কাঁচা ঘাস বেশি খাওয়াতাম, পাশাপাশি মনে করেন যে দানাদার খাদ্য ছিল, কিন্তু সবই অধিকাংশ খাবারই আমরা নিজেরাই উৎপাদন করতাম।
হুম হুম।
যেমন ভুট্টা, তারপরে ওই যে ডাউল খাওয়াতাম, এইগুলো আমরা নিজেরাই উৎপাদন করতাম। শুধু ভুসি আর আনুষঙ্গিক আর কিছু ওগুলা শুধু হাট থেকে কিনতাম, যেগুলো উৎপাদন করা যাইতো না।
আচ্ছা আচ্ছা
তাছাড়া বাদ বাকি সব নিজেরাই বা বাসা থেকেই উৎপাদন করতাম।
আচ্ছা, আলামিন ভাই দেখতে পাচ্ছি গরু তো মাশাআল্লাহ বেশ রাগী স্বভাবের, খুব সে নাচানাচি করতেছে।
হুম। হ্যাঁ,
সবসময় কিরকম নাচানাচি করেন, আজকে বের করেছেন দেখে এরকম লাফালাফি করতেছে।
সব সময় এরকমেরই করে, খুব তেজি গরু।
খুব তেজি গরু। আচ্ছা, নিজেরা খাবার দাবার তৈরি করে এবং প্রাকৃতিক খাবার দিয়ে এই গরুটা লালন পালন করেছেন আপনারা।
হুম। হ্যাঁ।
আচ্ছা, লাল বাহাদুর আস্তে আস্তে আস্তে, ও তো মনে হচ্ছে আমাদেরকে একটা ডিশা মারিয়ে দিবে।
হুম। না না না।
<laughs> মারবে না?
না না।
আচ্ছা আচ্ছা, গরুর সাথে সম্পর্ক ভালো তো আপনার নাকি?
এম হ্যাঁ, গরুর সাথে সম্পর্ক ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই গরুটা যে পালন করতেছেন আপনার খরচ যাচ্ছে কেমন ভাই মাসে?
মাসে আনুমানিক বা 12-15 হাজার এরকম।
12 থেকে 15 হাজার টাকা।
12 থেকে 15 হাজার।
গরুকে গোসল করেন প্রতিদিন কয় বেলা?
প্রতিদিন যদি গরম গরম বেশি পড়ে তাহলে দুইবার, আর না হলে পরে স্বাভাবিকভাবে একবারই গোসল করে।
একবারই করান। আচ্ছা, এই যে পালন করতেছেন 2 বছর ধরে, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন বড় ধরনের?
সেটা গরম। না না না, এখনো কোনো সমস্যার সম্মুখীন হয়নি।
সমস্যার সম্মুখীন হন নাই।
না না।
আলম ভাই, গরুর ওজন কেমন হবে?
15 থেকে 16 মণ।
15 থেকে 16 মণ। এটা কি মাংসের ওজন বলেন?
হুম, হ্যাঁ, এটা মাংসের ওজন।
আচ্ছা আচ্ছা। লাল বাহাদুরের দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
7.5 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে।
হুম, আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, কেউ যদি গোটা সংগ্রহ করে আপনার এখান থেকে কি কি সুবিধা পাবে?
এগুলা মনে করেন যে ঈদের আগের দিন পর্যন্ত আমার কাছে থাকতে পারবে, মনে করেন যে যখন সুবিধা হবে তখন নিয়ে যাবে, যে কেনার সাথে সাথে যে নিয়ে যেতে হবে এমন কোনো কথা নেই, নিয়ে গেলেও নিয়ে যেতে পারবে, আবার এইখানে নিজের কাছে রেখে দিয়ে।
আচ্ছা, এই আস্তে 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 লাল বাহাদুর। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কেউ সংগ্রহ করলে আপনি ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন।
হ্যাঁ, ঈদ পর্যন্ত লালন পালন করে দেবো।
আচ্ছা, ডেলিভারিটা কি যে নিবে সে তার খরচে নিবে না আপনি বলেন?
না, ডেলিভারি ফ্রি।
ডেলিভারিটাও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, আলম ভাই, এই গরুটা বিক্রি করে যদি লাভবান হন ভবিষ্যতে কিরকম আর বড় গরু পালন করার ইচ্ছা আছে?
হ্যাঁ, বড় গরু পালন করার ইচ্ছা আছে। প্রথমে আলহামদুলিল্লাহ এটা দিয়েই শুরু করলাম, হয়তো বা সামনে বড় গরু পালন করতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আলম ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি গরুটার জন্য বাড়ি থেকে বিক্রি হয়েছে, সুন্দর একটা দাম বিক্রি করতে পারেন এবং ভবিষ্যতে এরকম আর সুন্দর সুন্দর গরু তৈরি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনারাও ভালো থাকবেন।